আসসালামু আলাইকুম, আমি আবার ফিরে এলাম আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে দেখাবো আমাদের নদী, যেখানে জীবনের সাথে মিশে আছে জল আর ভালোবাসা। এইমাত্র নদীর পাড়ে এসে পৌঁছালাম। এসেই এমন এক দৃশ্য দেখলাম যা কখনো কল্পনা করিনি। নদীর বুকে জেলে তার জাল ফেলেছে, পানি কেটে ছুটে চলেছে নৌকা, যেন জীবনের জন্য এক লড়াই। গ্রামের মানুষের জীবিকা এই নদী। প্রতিটি ঢেউ যেন এক গল্প বলে। মাছ ধরা শুধু পেশা নয়, এ চিরচেনা জীবনধারা। এই নদী আমাদের শৈশবের সাথী, ভালোবাসা স্রোতে গড়ে ওঠা ইতিহাস। প্রতিদিন সুর ছন্দে নদী যেন প্রাণের সঙ্গী। নদী আমাদের জীবনের অংশ। ছোটবেলা থেকে এই জলের সাথে কত স্মৃতি জড়িয়ে আছে। বর্ষায় ফুলে ফেঁপে ওঠে, আবার শুকনো মৌসুমে শান্ত হয়ে যায়। নদীর ধারে হাঁটলে মনটা অজান্তেই ভালো হয়ে যায়। এই নদী শিখিয়েছে ধৈর্য, প্রবাহ আর সহনশীলতা। মাঝির কণ্ঠে গান, ওর ধারে বেজে ওঠে জীবনের সুর। নদীতে যুবকেরা ঝাঁপিয়ে পড়েছে, হইচইয়ে ভরে গেছে চারপাশ। নদীর ঠান্ডা হাওয়া, নরম বালি আর জলের শব্দে মনটা জুড়িয়ে গেল। এমন শান্তি যেন হাজার ব্যস্ততার পর এক স্বর্গীয় প্রশান্তি। আস্তে আস্তে সূর্যটা নিচে নেমে যাচ্ছে, সোনালি আলো ছড়িয়ে পড়ছে নদীর জলে। পানির উপর লালচে রঙের প্রতিফলন দেখে চোখ আটকে যায়। এই দৃশ্য যে কোনো কবিতার থেকেও বেশি সুন্দর। ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আরও সুন্দর গল্প নিয়ে আবারও ফিরবো ইনশাল্লাহ।